নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024-এর আগস্ট মাসের 15 তারিখ থেকে সেপ্টেম্বরের 15 তারিখ। একটা মাসের সময়কাল কতটা ভালো যেতে পারে, সিংহের আদতেও ভালো যাবে কিনা, কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি আসতে পারে বা সর্বোত্তম পজিটিভিটি আসতে পারে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমরা চর্চা করব, আমরা আলোচনা করব। প্রথমেই আপনাদের বলে রাখি, বর্তমান সিচুয়েশানে সিংহ রাশির জাতক জাতিকাদের যদি আমরা হেলথের কথা বলি, তাহলে এটুকু আপনাদের বলে রাখি যে সেপ্টেম্বরের 15 তারিখের মধ্যে অনেকের ম্যাক্সিমাম নেটিভ যারা সিংহ থেকে বিলং করেন তাদের হেলথের প্রভূত পরিমাণে ইমপ্রুভমেন্টের জায়গা আছে। এটি নিয়ে কোনো সন্দেহের অবকাশ পর্যন্ত নেই যে আপনাদের স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, বা এক কথায় যদি বলি বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা বর্তমানে বিভিন্ন রকম ডিস্টারবেন্সে রয়েছেন এবং অনেকের ক্ষেত্রে আমরা দেখছিলাম যে সিংহ রাশির একটা পেন, একটা ব্যথা বেদনার একটা প্রবলেম চলছে, অনেকেই সাডেন কিছু হার্ট রিলেটেড প্রবলেমও ফেস করেছেন এবং কিছু কিছু ক্ষেত্রে এমন কোনো সমস্যা যেটা অনেকটাই মেন্টাল হেলথের সাথে যুক্ত, সেটা নিয়েও কিন্তু সিংহের যথেষ্ট পরিমাণে খেদ রয়েছে বা সমস্যার জায়গা রয়েছে। এখন প্রশ্ন হলো, সিংহ এই বিষয়গুলোকে কাটিয়ে উঠতে পারবে? কেন পারবে? কারণ আপনাদের রাশাধিপতি প্রায় বছর খানেক পরে, আপনারা জানেন রবি প্রত্যেকটি রাশিতে এক মাস অবস্থান করে, মোটামুটি 30 ডিগ্রি, প্রত্যেক দিন 1 ডিগ্রি করে তার যে ভ্রমণ বা সঞ্চার হয়ে থাকে, এবং যে কারণে এই যে 11টা রাশি ঘুরে পুনরায় তার এই রাশিটিতে আসা, বা বলা যেতে পারে যে প্রায় 12টি রাশির কাছাকাছি সময়, এক বছর সময়ের পর রবি কিন্তু এই জায়গায় প্রবেশ করল। তাহলে রবি তার জাতক জাতিকাদের হেলথের ইমপ্রুভমেন্ট কিন্তু নিশ্চিতভাবে দেবে। সূর্য প্রভাবিত এই রাশিটির, সিংহ রাশির জাতক জাতিকাদের শুধু হেলথ নয়, আমরা কিন্তু পজিটিভিটি দেখতে পারবো ফাইন্যান্সিয়াল ক্ষেত্রেও। তবে প্রশ্ন আছে, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের পজিটিভিটিটা কি এন্টায়ার এক মাস ধরে চলবে? না, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের পজিটিভিটিটা থাকবে প্রথম দিকে, প্রথম দিন সাতেক 22 তারিখ পর্যন্ত। তারপরে আবার সেপ্টেম্বরের 4 তারিখ থেকে সেপ্টেম্বরের 15 তারিখ ফাইন্যান্সিয়াল পজিটিভিটি থাকবে। অনেকেই প্রশ্ন করতে পারেন এরকম একটা প্রেডিকশন দেওয়ার কারণ কি? দেখুন, আপনারা জানেন যে মার্কারি বুধ গ্রহ তিনি বক্রগতিতে যাবেন এবং বক্রগতিতে যাওয়ার পর সে কিন্তু দ্বাদশে প্রবেশ করবে। 12th হাউসে যখন সেকেন্ড হাউসের লর্ড প্রবেশ করে, সেই সময়ে ব্যয় প্রবণতা বৃদ্ধিপ্রাপ্ত হয়, বিনিয়োগের প্রবণতা বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং রং ইনভেস্টমেন্ট, বা ভুল বিনিয়োগের সম্ভাবনাটাও অনেকটা এনহ্যান্স করে। যেখানে দাঁড়িয়ে আমার মনে হয় সিংহ রাশির জাতক জাতিকাদের এই ধরনের একটা ঘটনা প্রবাহ আসতে পারে। তাহলে এখানে কিছুটা সচেতনতা রাখার প্রয়োজনীয়তা অবশ্যই আছে যে আমি এই একটা মাস হেলথের ইমপ্রুভমেন্ট যদি প্রকৃত অর্থেই পাই বা যে সিচুয়েশানে আমার তৈরি হোক না কেন, আমি এই সময়ে খরচটা কম করব। এবার দেখুন, অযাচিতভাবে কারোর হেলথ ডিস্টারবেন্স হয়ে গেল, তখন টাকা বাঁচানো যায় না, কিন্তু আপনি একটা শৌখিন দ্রব্যাদি কিনছেন যেটা হয়তো আপনার 6 মাস পরে ক্রয় করলে হতো। যদিও সিংহের ক্ষেত্রে এই ধরনের জিনিস ক্রয় করার সম্ভাবনাটা কিন্তু কম, প্র্যাকটিক্যালি কম, কিন্তু তারপরেও আমরা যতটা আমাদের এন্ড থেকে আছে, যতটা সাবধানতা আমরা আমাদের দিক থেকে হতে পারি, সেটা অবশ্যই চেষ্টা করা উচিত। এবং আমি বিশ্বাস করি, আমি মনে করি সেই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার মতো ক্যাপাসিটি, সেই জায়গাটাকে আন্ডারস্ট্যান্ডিং করার মতো যে অবকাশ, সেটি নিশ্চিতভাবেই সিংহ রাশির জাতক জাতিকাদের আছে। এবং সিংহ রাশি যদি ট্রাই করে, যদি চেষ্টা করে, এই ধরনের বিষয়বস্তু থেকে ডেফিনেটলি একটা পজিটিভিটি তৈরি করতে পারে বা সেই ধরনের একটা অবকাশ নিশ্চিতভাবেই আমরা লক্ষ্য করতে পারবো। তবে মাথায় রাখতে হবে এই সময় বিনিয়োগের সম্ভাবনা বেশি। যারা শেয়ার ট্রেডিং করেন, যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, অবশ্যই সচেতনতা রাখবেন। সুযোগ হয়তো বহু কিছু পাবেন এই সময়, মনে হবে যে ইনভেস্ট করলেই রাজা হয়ে যাব, প্র্যাকটিক্যালি হয়তো এরকম অনেক ধরনের বিষয়বস্তু মাথায় আসতে পারে, কিন্তু মাথায় রাখতে হবে এই সময় ইনভেস্টমেন্টটা করতে হবে অনেক বেশি বুঝে শুনে। তার মানে এটা অবশ্যই মেনে চলুন যদি সম্ভব হয় আপনার পক্ষে, that will be best for you, I believe. আমি চলে আসি এর পরবর্তী বিষয়, যেখানে সিংহ রাশির মনের খবরটা নিয়ে আমরা একটু যদি চর্চা করি, তাহলে দেখব যে সিংহ রাশির বর্তমান পরিস্থিতিতে কিছু কিছু ক্ষেত্রে বিয়োগের একটা জায়গা ছিল, স্বজন বিয়োগ। এখানে আপনার হয়তো মানসিকভাবে একটা ডিস্টারবেন্সের জায়গা এসেছে, আপনার খুব কাছের মানুষ তিনি হয়তো আপনার সাথে রিলেশনশিপ রাখেননি, বা হয়তো তার অনেকটা বয়স হয়েছিল, বা যে কোনো কারণবশতই হোক না কেন তিনি আর নেই। এই ধরনের কিছু বিষয় থেকে মূল কথা হচ্ছে আপনার খুব কাছের মানুষ, আপনার প্রিয় মানুষ, যার সাথে আপনার আর যোগাযোগ নেই, সেটা ডিউ টু হতে পারে যে কোনো একটা যোগাযোগ সংক্রান্ত সমস্যা হয়েছিল, সেটা এমন হতে পারে যে তার অস্তিত্ব নেই, বা যে কোনো একটা কারণবশত আপনি কিন্তু এই জায়গাটা খেয়াল করতে পারছেন বা এই জায়গাটা পাচ্ছেন। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে এই জায়গাটাকে কতটা রেকটিফাই করা যাবে, এই জায়গাটাকে কতটা পজিটিভ দিকে নিয়ে যাওয়া যায়, আমি এটুকু আপনাদের কিন্তু বলতে পারি যে পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে যে ধরনের সিচুয়েশানগুলো কারেন্টলি রয়েছে, যেখানে দাঁড়িয়ে আপনার অনেক রকমের মানসিক চাপ তো নিতে হচ্ছে, মেন্টালি ফিজিক্যালি সমস্ত দিক থেকেই সিংহ যেন প্রায় জর্জরিত অবস্থায় রয়েছেন। অবশ্যই সিংহ চেষ্টা করছেন যে এই পরিস্থিতি থেকে যাতে সহজে বেরোনো যায় বা তাড়াতাড়ি বেরোনোর একটা জায়গা তৈরি করা যায়। তো এই জায়গা থেকে কিন্তু আমি মনে করি সিংহ রাশির জাতক জাতিকাদের এনহান্সমেন্টের জায়গা আমরা কিছুটা পাবো, পূর্ণাঙ্গ না পেলেও। আর এই যে সম্পর্কগুলোর বিষয় যেটা বলছিলাম, যাদের সম্পর্কগুলো নষ্ট হয়ে গেছে, চলে গেছে, দেখুন কিছু সম্পর্ক তো ঠিক হবে না সেটা আপনিও জানেন। এবং তার সাথে সাথে একটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে যে সিংহ রাশির জাতক জাতিকাদের এই যে বন্ডিংগুলো, এই ধরনের বিষয়বস্তুগুলো, সেগুলো আমরা কিছুটা ভালো হতে দেখব। সবগুলো হয়তো হবে না, কিন্তু কিছু ক্ষেত্রে বন্ডিং পুনরায় তৈরি হওয়া, কিছু ক্ষেত্রে সম্পর্কজনিত বিষয়ের ক্ষেত্রে অগ্রগতির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, এ ধরনের সম্ভাবনা কিন্তু প্রভূত পরিমাণে রয়েছে। সিংহ রাশির একটা জায়গায় অনেকে থেমে আছেন, সেটা ম্যারেজ নিয়ে। বিবাহ করতে ইচ্ছুক, কিন্তু বিবাহের ক্ষেত্রে তো একজনকে সিলেক্ট করতে হবে, কিন্তু এই সিলেকশনের ক্ষেত্রে কিন্তু নানা রকমের ডিস্টারবেন্স আসছে। আপনি দেখছেন আপনার রিলেশনশিপের মানুষটির রিসেন্টলি হলো তার বিহেভিয়ারাল প্যাটার্নে একটা পরিবর্তন হয়েছে, সে বিভিন্ন রকমভাবে কোথাও যেন আপনার থেকে একটু ইগনোর করে চলার চেষ্টা করছে, আপনার থেকে একটা স্পেস চাইছে। কিছু কিছু ক্ষেত্রে আপনি হয়তো স্পেস দিয়েও দিচ্ছেন, কিন্তু একটা জিনিস কোনোভাবেই আমাদের ভুলে গেলে হবে না যে আপনাদের এই যে রিলেশনশিপটা রয়েছে, যে বন্ডিংটা রয়েছে, হয়তো এখনও বিবাহ বন্ধনে আবদ্ধ হননি, কিন্তু বিবাহের পরিকল্পনা নিয়ে নিয়েছেন। সুতরাং আমি এটা বলতে পারি ধীরে ধীরে এই বিষয়টার কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা লক্ষ্য করা যায় বা সিগনিফিকেন্টলি লক্ষ্য করা যায়। এর সাথে সাথে অন্য বিষয়ক্রমের মধ্যে আমরা প্রবেশ করে যাই। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা যদি সরাসরি একটা বিষয় নিয়ে এবার আলোচনা করি, যেটা হচ্ছে শিক্ষা বা এডুকেশন নিয়ে, তাহলে এটাও কিন্তু লক্ষ্য করা যায় যে এডুকেশনে সিংহ রাশি অনেকেই এগিয়ে আছেন, একথা একেবারেই সত্য। কিন্তু একটা মেন্টাল প্রেশারের মধ্যে প্রায় ম্যাক্সিমাম জাতক জাতিকাই রয়েছে। কারোর ক্ষেত্রে এডুকেশনের প্রেশার, কারোর ক্ষেত্রে প্রচুর পরিমাণে সমস্যা হয়ে যাচ্ছে তাদের মায়ের স্বাস্থ্য নিয়ে বা পরিবারের কোনো একজনের স্বাস্থ্য সমস্যা, পরিবারের কোনো একজনের অন্যান্য সমস্যা, যেটা আপনাকে প্রচুর পরিমাণে কিন্তু বর্তমানে ভাবাচ্ছে। আপনি চেষ্টা করছেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে, আপনি চেষ্টা করছেন যে নিজেকে কনসেন্ট্রেট করতে, কনসেন্ট্রেট করে এগিয়ে যেতে, কিন্তু আলটিমেটলি সেই জায়গাটা কিন্তু সিংহ রাশির বিশেষ করে পূর্ব ফাল্গুনী তৈরি করতে পারছেন না। বিশেষ করে উত্তর ফাল্গুনীর ক্ষেত্রেও আমরা এই একই ধরনের একটা প্রতিবন্ধকতার জায়গা বারবার পাচ্ছি। আর সিংহ রাশির ক্ষেত্রে আপনারা জানেন বন্ধুভাগ্য ঠিক কোন জায়গাটাই রয়েছে। যদিও একাদশভাবে মঙ্গলের অবস্থান, এটা এই মাসটিতে আপনাদের কিছু বন্ধু বন্ধু প্রীতি সেটাকে বৃদ্ধিপ্রাপ্ত করবে, বন্ধুদের সাথে বন্ডিংকে বৃদ্ধিপ্রাপ্ত করবে, বন্ধুদের সাথে কোলাবোরেশনের ক্ষেত্রে অনেকটা বেশি সহায়ক হতে পারে। কিন্তু আলটিমেটলি গিয়ে এই কথাটা কিন্তু কোনোভাবেই উপেক্ষা করা যায় না যে সিংহ রাশির জাতক জাতিকাদের কিছু বন্ধু এতটাই বেশি সমস্যা ক্রিয়েট করেছে জীবনচক্রে, এতটাই অলরেডি ক্ষতি করে দিয়েছে, সেই ক্ষতিটার বলা যেতে পারে, বলে না যে একটা ক্ষতি হয়ে গেছে সেই ক্ষতটাকে সারাই করা, সেটা অনেকেই সারাই করে উঠতে পারেননি। বা বিজনেস রিলেটেড বিষয় এমন কিছু ক্ষতি আপনার অলরেডি হয়েছে, সেটা হয়তো বন্ধুর পারপাসে নয়, অন্য কোনো কারণে, বা কোথাও যেন গিয়ে আপনার এমন কিছু লোনস বা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো নিতে হয়েছে, যেটার কারণে কিন্তু আজকে আপনি অনেকটাই বলা যেতে পারে বিধ্বস্ত প্রকৃতির রয়েছেন। এখন প্রশ্ন হলো, এই যে সিচুয়েশন, এই সিচুয়েশন থেকে কি আমরা বেরোতে পারবো? এই যে সিচুয়েশন, এই যে হেরে যাওয়ার একটা গল্প, কোথাও যেন গিয়ে প্রবলেম হলো, কোথাও যেন গিয়ে ব্যবসার ক্ষতি হলো, কোথাও যেন গিয়ে নিজের কাছের মানুষগুলো আপনার সাথে বিট্রে করলো, যেটার কারণে আপনি আরও বেশি ডে টু ডে কোথাও যেন ডাউন হয়ে যাচ্ছেন, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি অনেকটাই যেন কমে গেছে, তার জন্য এই সিচুয়েশানগুলো থেকে একটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি বা সিগনিফিকেন্টলি লক্ষ্য করা যায়। চলুন ফার্দার আমরা ডিসকাস করি। এবার আমাদের যে ডিসকাশনের বিষয়বস্তুটা রয়েছে সেটি হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের যারা বিদেশে আছেন, কর্মজীবনে আছেন বা এডুকেশনে আছেন, তাদের অবস্থাটা কেমন চলতে পারে। বিদেশের মাটিতে যারা কর্মজীবনে আছেন, বর্তমানে কিন্তু যাদের ভেরি রিসেন্ট 2-3 মাসের মধ্যেই চাকরি রিলেটেড বিষয় বা একটা হিউজ প্রবলেম এসেছে, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন কিছু প্রাপ্তির সম্ভাবনাটা বাড়ছে। এটুকুনি আশা রাখা যেতে পারে যে সেপ্টেম্বরের 15 তারিখের আগে হয়তো অনেকের ক্ষেত্রেই হবে না, তবে ধীরে ধীরে এই জায়গাটা যে পজিটিভ দিকে যাবে এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর একটা কথা বলি, যারা কম্পিটিটিভ এডুকেশনের জন্য পড়ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়কালটা বেটার যাবে। বিদেশের মাটি নিয়ে কথা বলছিলাম এবং সেখানে যারা এডুকেশনাল সূত্রে আছেন, হ্যাঁ এই জায়গাটা আপনাদের ভালো। চতুর্থ পতির 11তে অবস্থান আপনাদের এডুকেশনাল লাইফটাকে এনহ্যান্স করতে সহযোগিতা করবে। যে ছোটোখাটো শত্রুতা রয়েছে, যে ছোটোখাটো প্রবলেমগুলো রয়েছে, বা সঙ্গী বা সঙ্গিনীর সাথে যে একটা মতবিরোধ বা একটা মত পার্থক্য বা একটা ডিস্টারবেন্সের জায়গা সোকল্ডভাবে যাই বলি না কেন যেগুলো তৈরি হয়েছে, হ্যাঁ সেই জায়গাগুলোকে কিন্তু কিছুটা হলেও এনহ্যান্সমেন্ট করার মতো অবকাশ আপনারা তৈরি করতে পারবেন। তার সংযোগ বা সম্ভাবনা যাই বলি না কেন উভয়ই কিন্তু তৈরি হচ্ছে। এটা নিয়ে আমি প্রভূত পরিমাণে আশাবাদী যে সিংহ রাশির জাতক জাতিকাদের এই জায়গাটা ঠিক হবে। তবে মাল্টিপল রিলেশনশিপের মধ্যে যারা পড়ে আছেন, যারা বিভিন্ন রকমভাবে রিলেশনশিপ রিলেটেড সমস্যায় আছেন, একটা রিলেশনশিপ অলরেডি আছে, আরও এক জায়গায় হয়তো রিলেশনশিপ নিয়ে আপনি ভাবছেন, তো এই বিষয়গুলো কিন্তু খুব সমস্যা প্রবণ হতে পারে। কারণ এক্ষেত্রে আপনি সুখের সংসারটা নষ্ট করে দিতে পারেন বা নিজের পায়ে নিজেই কুড়ুল মারতে পারেন। যদিও সিংহ রাশির মধ্যে আমি বরাবরই একটা সততার জায়গা দেখেছি, আমি এটা খুব কম দেখেছি। দেখুন, এটা সব রাশির মধ্যেই সমস্ত গুণ থাকে, খারাপ ভালো, কারণ শুধুমাত্র রাশির উপরে নয়, বাকি 9টি গ্রহ 12টি ভাব প্রত্যেকটির ইনফ্লুয়েন্স আছে এবং অবশ্যই 27টি বা 28টি নক্ষত্রের একটা ভূমিকা আছে, সিগনিফিকেন্টলি 27টি নক্ষত্র। তবে কিছু কিছু ক্ষেত্রে অভিজিৎ নক্ষত্রকেও আমরা গুরুত্ব দিয়ে থাকি। এখন যাই হোক, বিষয়টা হলো এরকম, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি এটা মনে করি সিংহকে অনেক বেশি ওয়াকিবহল হতে হবে। যদিও এই ধরনের বিষয়ের হাতছানি আসে, সেক্ষেত্রে অবশ্যই কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। সিংহ রাশি বলা যেতে পারে গুড পার্সোনালিটির জাতক জাতিকাকে রিপ্রেজেন্ট করে। আজকে একজন জাতক যে সিংহ রাশি থেকে বিলং করেন তিনি অনেক অ্যাট্রাক্টিং হবে, তিনি অনেক সুপুরুষ হবেন। বা একটা মেয়ে যে সিংহ রাশি থেকে বিলং করেন তার মধ্যে লিডিং ক্যাপাসিটি শুধু নয়, তিনি অনেকটাই সুকন্যা হবেন এবং বলা যেতে পারে যে তিনি অনেক বেশি অপরের নজর কাড়। সুতরাং এরা যে অপরের ক্ষেত্রে একটা অ্যাট্রাক্টিং পার্সোনালিটি বিলং করে এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রবলেম হলো এটা যেমন ভালো সেটা খারাপও হতে পারে। আর এই সময়টা কিন্তু খুব সেন্সিটিভ, সো যাই করবেন ভেবেচিন্তে করবেন। তবে এই সময় যারা বাড়ি ক্রয় করতে চাইছে কিছুটা পজিটিভিটি আছে, তবে সবথেকে বেটার হয় কখন জানেন? যখন ভিনাস পুনরায় তৃতীয়ভাবে প্রবেশ করবে তখন ক্রয় করুন, এটা বেটার হবে। ভিনাস যখন সেকেন্ড হাউসে নিচস্থ অবস্থায় থাকছে এই সময়ে আমাদের অন্তত প্রচুর ইনভেস্টমেন্ট করা বা ম্যাটেরিয়াল গেন করার চেষ্টা করা উচিত নয়। কেন বলুন তো? কারণ আপনারা জানেন যে ভিনাস দ্রব্যকে রিপ্রেজেন্ট করে, ম্যাটেরিয়ালসকে রিপ্রেজেন্ট করে, অ্যান্ড কেতু রিপ্রেজেন্ট করে মুক্তি আর ছেড়ে দেওয়া। সো এখানে যে কারণে আপনারা বিগত দিনে দেখলেন যে ফাইন্যান্সটা যতই বেটার হোক বেস্ট আর হচ্ছে না, ফাইন্যান্সিয়াল একটা চাপ আলটিমেটলি কিন্তু থেকেই যাচ্ছে। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় প্রশ্ন করেন এই ফাইন্যান্সিয়াল চাপটা আলটিমেটলি কবে কমবে, সেই ডেটটা কবে? দেখুন, কেতু যখন সেকেন্ড হাউস থেকে বেরিয়ে যাবে অনেকটাই ফাইন্যান্সিয়াল গেন হবে। এই কারণেই আপনাদের একটা কথা বলি, কেতু যে হাউসে থাকে, কেতু সবসময় চাই সেই হাউস কেন্দ্রিক বিষয়টা একা হোক, বিচ্ছেদ হোক। ফাইন্যান্স, কুটুম্ব, এই কারণেই আপনাদের এই কেতু সেকেন্ড হাউসে আসার পর বিচ্ছেদ হচ্ছে। কথাবার্তার ক্ষেত্রেও আপনি এমন কিছু কথাবার্তা বলে ফেলেছেন যেটা অনৈতিক, যেটির কারণে অনেকের সাথে সম্পর্ক ডাউন হচ্ছে। আজকে দাঁড়িয়ে যদি এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমরা পুনরায় গবেষণা করি, আলোচনা করি, তাহলে এটা বলা যেতে পারে যে সিংহ রাশির ইমপ্রুভিং হবে, ফাইন্যান্সের ক্ষেত্রেও হবে। এই যে বিষয়গুলো আমরা আলোচনা করলাম, অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম, ভাস্ট একটা বিষয়বস্তু নিয়ে আজকে আলোচনা করেছি। এটা মাথায় রাখতে হবে, সপ্তমে শনি, দ্বিতীয় কেতু, দুটো ট্রানজিট চিন্তার কিছুটা হলেও একেবারে চিন্তার নয়, কিছুটা হয়তো আমাদের সমস্যা করবে ডে টু ডে লাইফে, আবার সেই বিষয়গুলোকে আমরা রিস্টোর করে নিয়ে সুন্দরভাবে এগিয়ে যাব, সেই ক্যাপাসিটি সিংহের আছে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। আমি আশা রাখি আস্তে আস্তে আরও বেশি পজিটিভিটি আপনাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং আপনারা অনেক বেশি ভালো থাকবেন। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি, এখানে আমাকে আজকে আজ্ঞা দিন। জয় শ্রী গণেশ।